নরেন্দ্র মোদীর কথাও কি মানছেন না বিজেপি নেতা শুভেন্দু অধিকারী? প্রধানমন্ত্রীর কথা অবজ্ঞা করছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। তার একটি বক্তব্যের পরেই এমনই প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ মোদী যখন সবকা সাথ সবকা বিকাশের স্লোগান তুলে আসছেন, তখন শুভেন্দু সেই স্লোগান পাল্টে দিলেন। সবকা সাথ সবকা বিকাশের পরিবর্তে জো হামারা সাথ হাম উনকা সাথের, ঠিক এই স্লোগানই তুললেন শুভেন্দু অধিকারী। সেই সঙ্গে সংখ্যালঘু মোর্চা বন্ধ করে দেওয়ার নিদানও দিলেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। যদিও পরে নিজের মন্তব্য নিয়ে সাফাই দিয়েছেন তিনি। বুধবার কলকাতার সায়েন্স সিটিতে পশ্চিমবঙ্গে বিজেপির বর্ধিত প্রদেশ কার্যকারিণী বৈঠকে শুভেন্দু বলেন, আজ জিতব, হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো, আর বলবো আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম। আপনারাও বলছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না, বলবো জো হামারা সাথ হাম উনকা সাথ, জো হামারি সাথ, জো হামারি সাথ হাম উনকা সাথ, সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো। সংখ্যালঘু মোর্চার কোনো দরকার নেই। শুভেন্দু যে জো হামারা সাথ হাম উনকা সাথে স্লোগান তুলেছেন তা বিজেপির ঘোষিত নীতির সম্পূর্ণ পরিপন্থী। মোদির আমলে বিজেপি বরাবরই সবকা সাথ সবকা বিকাশের স্লোগান তুলে এসেছে। মোদি নিজে প্রায় সব জায়গাতেই সেই সবকা সাথ সবকা বিকাশের স্লোগান তোলেন, কিন্তু মোদির সেই স্লোগানই পাল্টে দিলেন শুভেন্দু। আর তিনি যখন মোদির উল্টো কথা বললেন, তখন সেই সায়েন্স সিটিতে বসেছিলেন বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, বিজেপির তথ্য প্রযুক্তি সেলের প্রধান অমিত মালব্যরা। রাজনৈতিক মহলের মতে শুভেন্দুর ইঙ্গিতটা স্পষ্ট ছিল, তিনি ধর্মীয় মেরুকরণের তাস খেলছিলেন। সেই তাসটা বুধবার নিজের ভাষণের প্রায় পুরো সময়টাই ব্যবহার করেন শুভেন্দু। বাসন্তী এক্সপ্রেসওয়েতে ইসলামাবাদ বলে দেন। সেই সঙ্গে তিনি বলেন, 26-এ আমায় ভোট দিতে দেবে না। আমি আপনাকে বলেছি, তার কারণ আমি হিন্দু, আমার বাড়ির সামনে 50 জন জেহাদি ভোটের দিন বসে থাকবে। ধর্মীয় মেরুকরণের তাস খেলার মধ্যেই লোকসভা নির্বাচনে যে রাজ্যে বিজেপির ভরাডুবি হয়েছে তা নিয়ে দায় ঝেড়ে ফেলার চেষ্টা করেন শুভেন্দু। বিজেপি নেতা দাবি করেন যে বিজেপির সংগঠনের দায়িত্ব এতে নেই। তার কথায় আপনি লক্ষ্য করবেন, বিরোধী দলনেতা আমি সংগঠনের দায়িত্বে নেই। শুভেন্দু দাবি করেন, প্রসঙ্গ না বুঝেই আমার মন্তব্য হইচই করা হচ্ছে। আমি একেবারে স্পষ্ট করে বলেছি যে যারা জাতীয়তাবাদী, যারা এই দেশ এবং বাংলার পক্ষে, তাদের সঙ্গে থাকা উচিত আমাদের। যারা আমাদের সঙ্গে নেই, যারা দেশ এবং বাংলার স্বার্থবিরোধী কাজ করেন, তাদের স্বরূপ ফাঁস করে দেওয়া উচিত আমাদের। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সংখ্যাগুরু এবং সংখ্যালঘুদের বিভাজন করা উচিত নয়।